আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করবো বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই উপকৃত হবেন। এখানে কিন্তু এটা সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ পর্যটন কর্পোরেশন নিম্নোক্ত শূন্য পদসমূহ নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করতে করা যাচ্ছে। পূর্বে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রেক্ষিতে নিম্নবর্ণিত পদসমূহে যে সকল প্রার্থীগণ ইতিপূর্বে আবেদন করেছেন তাদের আবেদন বহাল থাকবে, তাদের পুনরায় নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো এখানে ছয়টি পদে লোক নেবে। প্রথম নম্বর পদ হলো সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, একজন লোক নেবে বিএসসি ইঞ্জিনিয়ারিং এবং পেশাগত ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন যারা আছে তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করবে। এবং দুই নম্বরে যে হিসাব রক্ষণ কর্মকর্তা নবমতম গ্রেডে পাঁচজন লোক নেবে, দ্বিতীয় শ্রেণীতে মাস্টার্স থাকতে হবে অথবা এবং অথবা এসএসসি ও এইচএসসি প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। তিন নম্বরে যে পদ উপ সহকারী প্রকৌশল ইলেকট্রিক্যাল, একজন লোক নেবে এগারোতম গ্রেডে, কোনো অনুমোদিত কারিগরি শিক্ষা বোর্ড হইতে ডিপ্লোমা সার্টিফিকেট প্রাপ্ত হইতে হইবে। এবং চার নম্বরে যে পদ সহকারী বাণিজ্যিক কর্মকর্তা এগারোতম গ্রেডে পনেরো জন লোক নেবে, দ্বিতীয় শ্রেণীর স্নাতক পাস, পর্যটন বিষয়ে প্রশিক্ষণ যারা আছে তাদেরকে অগ্রাধিকার প্রদান করবে। এবং পাঁচ নম্বরে যে পদ সহকারী প্রশিক্ষণ কর্মকর্তা পাঁচজন লোক নেবে এগারোতম গ্রেডে, দ্বিতীয় শ্রেণীর স্নাতক পাস এবং পর্যটন বিষয়ক প্রশিক্ষণ বা অভিজ্ঞ যারা আছেন তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং ছয় নম্বরে যে পদ হিসাব রক্ষক ছয়জন লোক আটজন লোক নেবে তেরোতম গ্রেডে, সর্বনিম্ন স্নাতক ডিগ্রি থাকতে হবে, হিসাব হিসাব রক্ষণ বা সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার প্রদান করবে। এখন সকল জেলার সকল জেলা প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন এবং আবেদন করার জন্য আরো কিছু নিয়ম শর্ত মানতে হবে। শর্ত হলো সকল ক্ষেত্রে বয়স আঠারো থেকে বত্রিশ বছর, প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর, অর্থাৎ আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে এবং বয়স প্রমাণের এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং আবেদনকারীকে প্রযোজ্য ক্ষেত্রে আবেদনের সময় বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান হলে প্রমাণক হিসেবে বাংলাদেশের সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ কপি, উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত পিতা বা মাতার বীর মুক্তিযোদ্ধা সার্টিফিকেটের সত্যায়িত কপি এবং প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা সিটি কর্পোরেশন কর্তৃক কর্তৃক প্রার্থীর সঙ্গে মুক্তিযোদ্ধা সম্পর্ক সংক্রান্ত প্রত্যয়নপত্র অনলাইনে দাখিল করতে হবে। এবং একইভাবে ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র সত্যায়িত কপি দাখিল করতে হবে। এবং সরকারি, আধা সরকারি, সরকারি সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা কর্মরত আছেন তারা অবশ্যই এনওসি পত্র নিয়ে আপনার এনওসি পত্রের মূল কপি আপনার মৌখিক পরীক্ষা দেখাতে হবে। এবং আপনার আবেদনের শেষ তারিখ তেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা, এই সময়ের মধ্যে আপনার আবেদনটা করবেন। এবং আবেদন করার জন্য আপনারা এই যে ওয়েবসাইটে প্রবেশ করবেন, ওয়েবসাইট হলো পর্যটন dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইট প্রবেশ করুন এবং আবেদনের শুরু তারিখ হল তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল দশটা এবং শেষ হবে তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে আবেদন করবেন এবং আবেদন করতে গেলে আপনার কাছ থেকে দুইশো তেইশ টাকা তারা আবেদন চার্জ কর্তন করবে। তো এছাড়াও আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা সবগুলো শর্ত দেখবেন, দেখে বুঝে শুনে অবশ্যই কিন্তু নিজ দায়িত্বে আবেদনটা করবেন। আর অবশ্যই নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপর বুঝে শুনে আবেদনটা করবেন। আর প্রতিদিন চাকরির আপডেট খবর করতে অবশ্যই আমার চ্যানেলটার পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।